নমস্কার বন্ধুরা, sangitar sansar-এ আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন এই সকালবেলা পর্বটা শুরু করলাম। আর ঐশিকার বাবা কিন্তু কালকে আটল পেতেছিল, তো রাত্রে আর বৃষ্টি হয়নি কদিন, তবুও টিপটিপ করে বৃষ্টি হয়েছে, কিন্তু কালকে রাত্রে আর মোটেও বৃষ্টি হয়নি। আর সকালবেলায় তো একদম ঝলমলিয়ে রৌদ্র বার হয়েছে। সকালের কাজকর্ম প্রায় সব করা হয়ে গেছে। আর ঐশিকার বাবা একটু বেলা করেই যাবে মাঠে আটল তুলতে। আসলে ঘাস প্রচণ্ড, তো ঘাসের মধ্যে দিয়েই যেতে হবে, তো ওই জন্য একটু দেরি করেই যাচ্ছে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো সাথে থাকুন পুরো পর্বটা, আর দেখা যাক কাঠলে কি পড়ছে। চলেছে লাঠি হাতে আটল দেখতে। আর কি মাছ পড়বে জানি না, কারণ কোনো বৃষ্টিই তো হয়নি। কাল এই কদিন যা একটু টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিল, কিন্তু কালকে আর কোনো বৃষ্টিই হয়নি। তবুও ওই যাচ্ছে। দুটো আটল দিয়ে রেখেছিল, মনে হয় কিছু পড়েনি, তবুও তো দেখতেও হবে, পড়ুক আর না পড়ুক। তো ওই যে ওইখানে চলে গেছে, পড়েনি তো না? রৌদ্রে দিয়ে দাও ভালোভাবে ধুয়ে। এই কটা দিন বৃষ্টি কাটিয়ে আজকের একদম, কালকের তো হালকা হালকা ঝলমলিয়ে রৌদ্র বার হয়েছিল, কিন্তু আজকে প্রখর রৌদ্র একদম ঝলমলিয়ে সকাল থেকেই উঠেছে। আর আকাশটাও ফ্রেশ পরিষ্কার আছে, নীল আকাশের মাঝে সাদা মেঘের ভেলা ভাসছে, দেখতেও ভারী সুন্দর লাগছে। কিন্তু এরকম সাদা মেঘের ভেলা ভাসলেই নাকি আবার বৃষ্টি হয়, তো জানি না দুপুরের দিকটা কি হবে। তবে এখনো পর্যন্ত পরিষ্কার সুন্দর একটা আকাশ, সুন্দর একটা ওয়েদার। সকালের ওয়েদারটা একদম দারুণ, কারণ প্রচণ্ড বৃষ্টি হলে তো আর সেই ভালোও লাগে না, আর জামা কাপড় শুকোয় না, খুব বিরক্তিকর একটা দিন যায়। তো সেই দিনের হাত থেকে আজকের এই রৌদ্র বার হয়েছে মানে অনেকটাই ভালো যাবে। চলে আসো, ওইখানে রেখে দেবে নাকি? তা নিয়ে আস।
কোন আটলটা ইঁদুরে কেটেছে?
হ্যাঁ,
ইঁদুরে কেটে দিয়েছে, অনেকটাই তো কেটে দিয়েছে, একদম তলাটাই ফাঁকা করে দিয়েছে। ইঁদুর পড়েছিল মনে হয় নাকি?
ইঁদুর ঢোকে তো এই পথ দিয়ে ইঁদুর ঢোকে, ঢুকে কেটে দেয়।
হুম,
ওই আটালের দড়ি কেটেছে।
আবার সারাই করে রাখো, বৃষ্টি হলে তো দিতে হবে।
হুম,
হুম, একটু রৌদ্রের দিকে দাও, শুকিয়ে যাক।
বাড়ি
তুমি জলের ড্রাম নিলে না?
না, আমি মাল আনতে যাচ্ছি, মাল এনে বাড়ি রেখে তারপর জল আনতে যাবো।
ও আচ্ছা, এখন তাহলে কাঠখোলায় যাচ্ছ?
হ্যাঁ, আবার ওই শিরার স্কুলে রেখে যাবো বালিগঞ্জ, বালিগঞ্জ থেকে মাল নিয়ে আসবো দুপুরবেলা।
তা যাও ঘুরে আসো। আমি ভাব আচ্ছা ঠিক আছে। অলিভিয়া বাবাকে ডাকো। কি
খেলনা
তো ওটা কি? কে এসছে?
ওহো,
খেলনা কয়, খেলনা কয়।
বাবা আসছে তো, ওটা দেখাচ্ছে। ওটা কি? কি ওটা খেলনা? বাবা তো ব্যাগে খাবার নিয়ে এসছে।
আটা আছে।
বাবা খাবার নিয়ে এসছে, তুমি খাবে? অলিভিয়া ঠাকুরমা ব্যাগ বার করছে, ব্যাগ থেকে কি কি বার হচ্ছে?
হ্যাঁ, এটা কি দেখবি ওটা কি দেখবি?
অলিভিয়া কচু নিয়ে এসছে বাবা।
কচু কচু আর ঢেঁড়স,
এ বাবা, ঢেঁড়স কে খাবে?
হ্যাঁ কত ঢেঁড়স।
অলিভিয়া এখনো ব্যাগের দিকে তাকিয়ে আছে যে আর কি আছে, কি আছে ব্যাগে?
আচ্ছা কি মাছ,
মাছের কাঁটা নাকি?
হ্যাঁ
ও বাবা, কি মাছ, কি মাছ অলিভিয়া?
ঘাগরা মাছ।
ও বাবা, গাংনা মাছ, আজকে নদীর মাছ এসছে তো। বাহ,
কি আনন্দ।
কি আনন্দ নাকি ঠাম্মা বলছে।
হ্যাঁ
অলিভিয়া তোমার আনন্দ হচ্ছে না?
হ্যাঁ,
বলছে না নাকি?
এটা এটা ঘাগরা মাছ না সেই তোর কথা মাছ তোমার গলায় বাবা।
ও চরপন্থা।
হ্যাঁ, এটা তো
অলিভিয়া, অলিভিয়া, মাম্মাম কে খাবে? কে খাবে?
কচু দিয়ে রান্না
ও বাবা, তুমি হাত দেবে না কিন্তু, কাঁটা।
তোর কথা মাছ।
হ্যাঁ, মাছের গায়ে কাঁটা। হ্যাঁ, হাত দিও না, ঠাকুরমাকে বলো হাত দিও না, কাঁটা।
আমি হাত দিচ্ছি না, তুমি কাটো। হ্যাঁ
তুমি মাছ কাটবে?
হ্যাঁ,
ও অলিভিয়া, তুমি মাছ কাটবে?
তুমি কাটা আর হাত দেওয়া।
বলো না, কাঁটা।
এ বাবা রে,
তাহলে কি দিয়ে রান্না হবে মা?
কচু দিয়ে,
কচু দিয়ে রান্না করবো?
হ্যাঁ কচু দিয়ে
তাহলে মায়ের আজকে আনন্দ হচ্ছে, নদীর মাছ এসছে আর তারপরে কচু এসছে। হ্যাঁ
রাখিস গুড
ঢাকু, ওরে বাবা, তো একটু গুড মর্নিং বলে দাও তো।
গুড মর্নিং।
মর্নিং বলো, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং। তোমার সর্দি হয়েছে? আলু না, ওটা কচু। ঢ্যাঁড়স, তাই ঢ্যাঁড়স কে খাবে?
হ্যাঁ, আয়
জলের ড্রাম দুটো বেঁধে নিয়েছি, আমি যাবো এইবার জল আনতে। অলিভিয়া, তুমি ঠাকুরমার সাথে খেলা করো।
আয় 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 না।
হ্যাঁ, এই সাইকেলে ঝুলিয়ে নিলাম, এবার আমি আস্তে আস্তে চলে যাব কলের দিকে।
বাবা চলে এসছে, এদিকে অলিভিয়াও বার হয়ে পড়েছে।
যাইনি
জুতু তুমি আসো, বাবা চলে আসছে তো, বাবা এক্ষুনি চলে আস।
জুতো আছে।
কচু আর মাছ একসঙ্গে কেটে ধুয়ে আর পরিষ্কার করে নিয়েছি। এখন কচুটা আলাদা করবো আর মাছটাও আলাদা করে নেবো। তো আজকে দাঁতনে মাছ, বেলে মাছ, আর সঙ্গে আছে চরপন্থা, একটা বাচ্চা একটা বড়। তো এই মাছগুলো এই কচু দিয়েই রান্না হবে। মায়ের তো আজকে খুব আনন্দ হচ্ছে, মা বললো আজকে খুব আনন্দ হচ্ছে বৌমা, সব নদীর মাছ আর টাটকা মাছ। উনানটাও ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়ে আসলে কাঠ শেষ তো উনান ধরাতেই সময় লেগে যাচ্ছে না। লবণ আর হলুদটা তো পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আর এখন একটু মাখিয়ে নেবো, নিয়ে আর ভেজে নেবো সুন্দর করে। আর এদিকে আছে ঢেঁড়স ভিজিয়ে রেখেছি, একটু বাজার থেকে এনেছি, বাজারের সবজি তো একটু ভিজিয়ে রাখলে ময়লাটা তাড়াতাড়ি ছেড়ে যায়। আর তা বাদে অনেক রকম ওষুধ দিয়ে এখন যা ওষুধ বার হয়েছে, সার ওষুধ দিয়েই তো এখন যা সবজি প্রায় সব সার ওষুধের, বিনা সারের কোনোটাই নাই। বিনা সারের আছে একমাত্র আমাদের বাগানে। সার তো খুব দেওয়া হয় না, খুব বিপদে না পড়লে সার ওষুধ ব্যবহার করি না, তো ওই জন্য একটু ভিজিয়ে দিয়েছি। আর এই তরকারিটা হতে হতে ঢ্যাঁড়সটা কুচিয়ে নেব। কড়াটা ফুটকাচ্ছে এত,
অনেক দিন হয়ে গেছে,
কড়ার না না অনেক দিন না, কড়াটার বয়স বেশি দিন না, কিন্তু কড়ার লোহাটা ভালো না, ভীষণ বাজে লোহা। মানে একটু মেজে, আমি তো প্রতিদিন মেজে আর কাপড় দিয়ে মুছে রাখি, মেজে ধুয়ে পরিষ্কার করি, কাপড় দিয়ে না মুছলে তো হয় না। তবু মোছার পরেও এই দেখো কড়াই বাজছে, একটা শব্দ হচ্ছে না, ফুট কেটেছে সেরকম খড়খড়ে মতো হয়ে গেছে। কড়া কি সুন্দর হবে প্লেন, সে আগেরকার লোহা কড়া আর পাওয়া যায় না।
পাওয়া যায় অনেকটা দাম এখন।
কোথায় পাওয়া যায়? দাম দিয়েও কেনা যায়, কিন্তু ভালো জিনিস হলে মনের মতো হলে দাম দিয়ে কেনা যায়, কিন্তু পাওয়াই তো যায় না। ভালো নির্ভেজাল জিনিস কে দেবে তোমাকে এখন? মাছগুলো ওদিকে ভাজা চলছে, আর এদিকে ভেন্ডিগুলো একটু কেটে নিচ্ছি। আর ভেন্ডিগুলো একটু গোল গোল করেই কাটছি, তাহলে ভাজতে সুবিধা হয়, ভাজাটাও হয় বেশ ছড়ছড়ে।
মাছ তো সব দেখছি ভাজাই হয়ে গেল।
হ্যাঁ ভাজা হয়ে গেছে,
আমি তাহলে ততক্ষণে ঐশিকার জামা প্যান্টটা পরিয়ে নিই, ঐশিকারও টাইম হয়ে গেছে।
আমি পরিয়ে দিচ্ছি, কচুটা বসিয়ে দেয় দিয়ে আর পরিয়ে দিই
আচ্ছা আচ্ছা, আমি কি চান করে নেব?
নাও, তাহলে তো ভালো হয়। তুমি কি ওকে একবার নিয়ে আসবে না?
অত সময় কি বসে থাকবো ওখানে?
হ্যাঁ ঠিক, এক দেড় ঘন্টা পুরো।
ও বাড়ি এসে চান করে নেবো।
এই মাছটা খুব নরম, একটা মাছ ভীষণ নরম হয়ে গেছে।
কচুর মুখিটা উনানে চড়ে গেছে কষানোর জন্য, মাছ ভাজাটা পাশেই আছে। আর সঙ্গীতা গেছে ঐশিকাকে জামা প্যান্ট পরাতে। ততক্ষণ একটু জলও দিয়ে দিয়েছে দেখছি সাঁতলানোর জন্য, কারণ এখনকার কচুরমুখী একটু সেদ্ধ হতে সময়ই লাগে।
কচুটা ভালোভাবে কষে নিয়েছি, আর ওই শিকাও রেডি হয়ে গেছে, ওরা এবার বেরোবে। আর আমি এদিকে তরকারিতে জলটা দিয়ে দেবো।
কচুরমুখী আর তো তিন রকমের মাছ একসাথে রান্না। পাশে দেখছি অলিভিয়ার জন্য ঢেঁড়স দিয়ে আলাদা করেই মাছের ঝোল জিরে বাটা দিয়ে অলিভিয়া আবার দেখছে। আর ওখানে আছে ঢেঁড়স ভাজা। অলিভিয়া তো খেতে বসে গেছে অলরেডি ঠাকুরমার সাথে। একটা ঢেঁড়স তুলে নিয়ে খেতে বসে গেছে।
খাচ্ছ খাচ্ছ তুমি?
মা ঢেঁড়স ভাজা দিয়ে মনে হয় খাওয়া হয়ে গেছে। মাকে তরকারি দাও,
হ্যাঁ দিচ্ছি। আরে খাচ্ছ খাচ্ছ ঢেঁড়স? না ঢেঁড়স খাচ্ছ ভালো? হ্যাঁ। ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠাম্মাও বলেছে। হ্যাঁ না, ঢেঁড়স খাওয়া হয়ে গেছে? ঢেঁড়স কোথায়? তুই খেয়েছো? আর একটা ঢেঁড়স দেবো? দেবো? আচ্ছা দিচ্ছি, ধরো।
কাঁটা নেই তো?
হুম, মাছ দেবো? আচ্ছা ধরো দিচ্ছি।
চলে দিয়ে
তোমরা খাওয়া দাওয়া করতে থাকো, আমি ঐশিকাকে আনতে যাই।
হ্যাঁ
অলিভিয়াকে খাওয়াতে থাকো, আমি ঐশিকাকে নিয়ে আসি। টাইম হয়ে গেছে তো প্রায়।
তো ঘাড় কাট করে যাচ্ছে।
মাছ কেমন হয়েছে মাছের তরকারি? হ্যাঁ
ভালোই।
মাছ ভালো?
হ্যাঁ ভালো।
ঐশিকা নাও,
আস্তে আস্তে নামো, পড়ে যেও না। ঐশিকা পরীক্ষা দিয়ে বাড়িতে চলে এসছে। দুপুরবেলা কিন্তু তীব্র রৌদ্র বার হয়েছে আজকে।
ব্যাগ নাও।
ব্যাগ নিয়ে আসো, আসো, ড্রেস চেঞ্জ করো, এবার খেতে হবে তো। পরীক্ষা ভালো হয়েছে?
কি আর বলবো, লেজের দেখাটা মিসি হয়। ঐশিকা খাও, আমার তো খাওয়া শেষ হয়ে গেল।
ঐশিকা এখনো ঢ্যাঁড়স ভাজা দিয়ে খাওয়া হয়নি, ওই শেষ পাতে আমাকে বসতে হবে আবার খাওয়াতে।
মাছটা কিন্তু দারুণ টেস্টি।
ভালো টেস্ট। আর ঐশিকা তো এখনো মাছই নেয়নি, তো বলবে কি করে? জল খাবে? দিচ্ছি।
আম কাঁঠাল কি আছে?
কাঁঠাল আছে, আম নেই। আম আছে গাছে আছে, নামানো হয়নি। তো কাঁঠালের থালা আনছি, এনে দিচ্ছি। তোমার তো খাওয়া ভাত দেবো নাকি আর একটু?
নেবো, খেয়ে নি।
আচ্ছা।
অলিভিয়া তুমি যাবে
হুম, যাবে বলে এক পায়ে খাড়া।
জ্যাঠামশাইদের বাড়ি যাবে? ওসব নিতে হবে না, ওসব নিতে হবে,
ব্যাট, হ্যাঁ ব্যাট। তুমি কোথায় যাবে? জ্যাঠাই। তাই অলিভিয়া এখন জ্যাঠামশাই বাড়িতে যাবে বলে রেডি হয়ে গেছে। ব্যাট ব্যাট,
একটু ঘুরিয়ে নিয়ে আসি, দুদিন ধরে বলছে শুধু।
যাও যাও জ্যাঠামশাই বাড়ি চলে যাও। যাও, এগুলো রেখে যাও, এগুলো রেখে যাও, নাই বাবা নিয়ে যাবে না কিন্তু। হ্যাঁ রেখে দাও। অলিভিয়া বাবা সাইকেল বার করছে, আনন্দ। অলিভিয়া বাবা সাইকেল বার করছে দেখে আগে, ও বাবা সাইকেল, কত আনন্দ। কি তুই সাইকেলে উঠবে? আয় কোথায় বসলি রে? টাটা করো, টাটা। কোথায় যাচ্ছ তুমি? জ্যাঠাই। তাই যাও। অলিভিয়া খুব আনন্দিত। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
চলো চলো চলো, হ্যাঁ বসি, চলো চলো চলো।
চলো চলো। প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসছে, সাড়ে ছটা বেজে গেছে, আর তার মধ্যেও ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালবেলার থেকে প্রখর রৌদ্র, সেটা তো আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু এখন এই যে বৃষ্টি পড়তে আরম্ভ করেছে। বাগানের দিকটা, এই দিকটা বৃষ্টি পড়ছে। বাগানের দিকটা বলে না, বৃষ্টি যখন পড়ছে সব দিকেই পড়ছে, কিন্তু আমি ক্যামেরা ধরে আছি এই বাগানের দিকটা। ওই শিকার বাবা ওই বাড়িতে গেছিল অলিভিয়াকে নিয়ে, বাড়িতে এসছে, এসে আর জাল পাততে গেছিল, তো জাল পেতে এসছে এক্ষুনি, আছে ওই ঘরে। আর আমি এদিকেই বৃষ্টি হচ্ছে, আমি এদিকে বৃষ্টি হচ্ছে তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কত জোরে আসছে। আসলে আকাশটা মেঘলা হয়ে আছে এই যে, তো জানি না কতটা কি বৃষ্টি হবে। যদি জোরে বৃষ্টি হয় তাহলে জাল পেতে এসছে তো মাছ পড়তেও পারে।
জাল পেতেও এলাম আর বৃষ্টি থেমে গেল।
একটু আগে কিন্তু বৃষ্টি হচ্ছিল। কটা জাল পেতেছ?
চারখানা জাল পেতেছি
ওই সারা রাতের মতন ওই হয়ে গেল।
মাঠে পেতেছ?
মাঠে তিনটে আর খালে একটা।
কিন্তু গ্রামের দিকে ছোটদিদের কাছে বা বাবাদের কাছে ফোন করেছিলাম না, বলছিল খুব বৃষ্টি হয়েছে, মুষলধারায় বৃষ্টি হয়েছে নাকি।
তো ওতে চাষ
ওইদিকে চাষ হবে তাই হয়েছে, আর এদিকে হবে না তাই হয়নি। জমি আছে ওই খালপাড়ের দিকে,
ওই তো ওইদিকে পুরোনো পাড়ায় ওরা বলছিল যে চাষ করতে পারছি না, জল নেওয়া।
বৃষ্টির জন্য। বৃষ্টি না হলে জল পাবে কোথায়? এই বর্ষার দিনে তো বৃষ্টির জলই ভরসা।
ঢেলে দিচ্ছি ওখানে খাওয়া খাওয়া
ভালো ভালো, হ্যাঁ ভালো।
জাল পেতে না।
এটা চা নেবে? যেটা চা নেবে নাকি? না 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 হুম হুম।
আর দাদা বাড়ি চা দেবা, বিক্রি দেবা, বিক্রি
অলিভিয়া চা দিয়ে দুধ বিস্কুট খাচ্ছে। দাও দাও, এই যে এই নে। বাহ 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 বাহ, ভালো। হ্যাঁ কারেক্ট। অন্য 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 বাবারে বাবারে, এই নাও। এই তো দিচ্ছে, এই নাও, এই নাও। বাহ, চা দিয়ে দুধ বিস্কুট।
ওরে বাবা, হাসিটা দেখো দুষ্টু।
এটা একটু দেবো, এটা একটু দেবো, হ্যাঁ একটু এই চামচে দেবো। অলিভিয়ার কাণ্ড সব আজব কাণ্ড, চামচে করে চা খাচ্ছে। একটু একটু নেই চামচ, চামচে করে নেবে।
চাপচ। হ্যাঁ
হুম।
যাবা নি বাবার সঙ্গে যাবা যাবা।
অলিভিয়াকে তুমি একটু না খেলা করো, আমি একটু কটা মাল দিয়ে আসি বাজারের দিকে, স্টেশনের দিকে যাবো, কটা মাল ফোন করছে দেখি দিয়ে আসি, অল্পই মাল।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি। অলিভিয়া ওই খাওয়াবো, একা একা খাচ্ছে, আমাকে খাওয়াতেই দিল না ওই যে দুষ্টু। আর অলিভিয়া তো একা একা খেতে পারে না, নষ্ট করে ছড়ায়। ঐশিকা পড়তে গেছে সন্ধ্যায়, এখনো আসেনি, আসতে অবশ্য অনেকটাই দেরি আছে, এই গেল সবে সবে। তো সকাল থেকে তো পর্বটা আরম্ভ হয়েছে, আর এই জাল আটল সব দিয়ে এসছে। এখন মাছ পড়েছে কতদূর কি জানি না, বা মাছ পড়বে কি না তাও জানি না।
জাল পারলাম আর বৃষ্টিটা তো থেমে গেল। আমি ভাবলাম বোধহয় বৃষ্টি হবে, কারণ গ্রামের দিক থেকে ফোন আসছিল, ওদিকে নাকি প্রচন্ড বৃষ্টি হয়েছে। তো আমি ভাবলাম এই আমাবাজের জয় আমাদের এদিকেও মনে হয় প্রচন্ড বৃষ্টি হতে পারে। সেই আশায় মাঠে গিয়ে তিনটে জাল পারলাম, আবার খালে গিয়ে একটা পারলাম। আর জাল পেতে বাড়ি এসে চা খেতে খেতে বৃষ্টি থেমে গেছে।
আর কি করা যাবে, যা হয় হবে।
তা সে যাই হোক, তুমি অলিভিয়াকে নিয়ে অলিভিয়াকে খাওয়াও, অলিভিয়া খাবার কিন্তু নষ্ট করে ফেলবে।
হ্যাঁ
এবার আমি একটু স্টেশনের দিকে যাব, একটা দোকানে ফোন করে যে একটু মাল দিতে হবে।
হ্যাঁ, তো আজকের এই পর্বটা এখানেই শেষ করছি, আর বাড়াবো না। তো আজকে পর্বটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার,
নমস্কার। এটা বলো।
টাটা।